ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করার পক্ষে নয় জামায়াত, বললেন ডাক্তার শফিকুর। শাপলা না পেলে নিরপেক্ষ ইসির দাবিতে আন্দোলন, প্রয়োজনে আদালতে যাবে এনসিপি। প্রশাসনে একটি ধর্মভিত্তিক দলের অনুগতদের বসানো হচ্ছে, অভিযোগ রিজভীর। স্কুল কলেজে ছুটি নিয়ে বিভ্রান্তি। যশোর মনিরামপুরের বিএনপি নেতা মুসার ইন্তেকাল। পবিত্র রমজান শুরুর সম্ভাব্য সময় জানালো আরব আমিরাত। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজনের পক্ষে নেই জামায়াতে ইসলামী, এমন মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। আজ সকালে আলফালাহ মিলনায়তনে দায় ও ওয়ায়েজ সম্মেলনে তিনি একথা বলেন। জামায়াত আমির বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য উদাহরণ বাংলাদেশ। আল্লাভীরু মানুষ সমাজের নেতৃত্বের আসনে বসলে সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে বলেও তিনি উল্লেখ করেন। তিনি আরও বলেন, একজন শিক্ষিত মানুষ জাতির যে ক্ষতি করতে পারে তা হাজার মানুষ মিলেও করতে পারে না। স্বাধীনতার এত বছর পরেও আমরা একটি মানবিক সমাজ গঠন করতে পারিনি। এক্ষেত্রে জাতিকে ওলামায়েদের পথ দেখাতে হবে। নিজের জ্ঞানকে কোরআন হাদিসের আলোকে জাতির জন্য কাজে লাগাতে হবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নিবন্ধন পেতে যাচ্ছে, এই বিষয়টি আগেই আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে নির্বাচন কমিশন। তবে দলীয় প্রতীক হিসেবে শাপলা চাইলেও এনসিপিকে শাপলা দেওয়ার কোনো সুযোগ নেই বলেও ইসির পক্ষ থেকে দলটিকে চিঠি দিয়ে জানানো হয়েছে। এদিকে শাপলাকেই নিজেদের প্রতীক হিসেবে আদায় করতে এনসিপি নানামুখী প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এমনকি শাপলা না পেলে প্রয়োজনে আদালতের দ্বারস্থ হওয়ারও আভাস দিয়েছেন তারা। এছাড়াও প্রতীক ইস্যুসহ সামগ্রিক কর্মকাণ্ডে নির্বাচন কমিশন একটা বিশেষ দলের এজেন্ডা বাস্তবায়ন করে নিজেদের নিরপেক্ষ চরিত্র হারাচ্ছে এমন অভিযোগ তুলে ইসি সংস্কারের পুরানো দাবিতেও মাঠ গরম করতে চায় দলটি। ইত্তেফাক তাদের এক সংবাদে এসব তথ্য জানিয়েছে। প্রতিবেদন অনুযায়ী এনসিপির নীতি নির্ধারণী একাধিক নেতা দাবি করছেন, শাপলা ইসির প্রতীকের তালিকায় না থাকলেও ইসি চাইলে তা তালিকায় যোগ করতে পারে। এমন বিবেচনায় প্রথমে এনসিপিকে শাপলা দেওয়া হবে না জানালেও দলটির পক্ষ থেকে পাঠানো আইনি মতামতের পর এই প্রশ্ন মীমাংসা হয়েছে। এরপর আরেকটি দল এই প্রতীক চেয়েছে। ইসির পক্ষ থেকে এমনটা বলা হলেও সেই দলটি অনাপত্তির কথা জানিয়েছে।
এনসিপি নেতারা বলছেন, নির্বাচন কমিশন একটি দলের কথা মতো কাজ করছে, যে কারণে এনসিপির দাবি শাপলা প্রতীক নিয়ে সংস্থাটি তালবাহানা করছে। এই অবস্থায় প্রতীক হিসেবে শাপলা না পেলে দলটি প্রয়োজনে আদালতের দ্বারস্থ হবে এবং একই সঙ্গে নির্বাচন কমিশন পুনর্গঠন ও সংস্কারের দাবিতে যে আন্দোলন তারা শুরু করেছিল তা পুনরায় বেগবান করার আভাস দিয়েছে। প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে একটি ধর্মভিত্তিক দলের অনুগতদের বসানো হচ্ছে বলে অভিযোগ তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ সকালে ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের নবগঠিত কমিটির সদস্যদের নিয়ে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা শেষে এ কথা বলেন তিনি। রিজভী বলেন, নতুন ইস্যু তৈরি করে জনগণের মাঝে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চলছে। ভ্রান্ত কথা বলে মিথ্যা পরিসংখ্যান দিয়ে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। গত পনেরো বছর কারা আপোষহীন লড়াই করেছে তা সাধারণ মানুষ জানে। তিনি বলেন, দল অনুগত প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য জনগণ প্রস্তুত, তারা পূর্বের মতো ডামি নির্বাচন চায় না। এ সময় ভারতের পূজা মণ্ডপে ডক্টর ইউনূসকে বিকৃতি করার সমালোচনাও করেন রিজভী আহমেদ। দুর্গাপূজা, ফাতেহা ই ইয়াজদাম, প্রবারণা পূর্ণিমা ও লক্ষ্মী পূজা উপলক্ষে ক্যালেন্ডার অনুসারে ছুটি শুরু হয়েছে আঠাশ সেপ্টেম্বর থেকে, যা চলবে সাত অক্টোবর পর্যন্ত। পরে আগামী আট অক্টোবর থেকে পুরোদমে স্কুল কলেজে ক্লাস পরীক্ষা শুরু হওয়ার কথা। তবে শিক্ষা মন্ত্রণালয়ের এক চিঠিতে আট ও নয় অক্টোবর পরীক্ষার আয়োজন না করার নির্দেশনা থাকায় ছুটি নিয়ে শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে। এ বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাধ্যমিক শাখার উপপরিচালক ইউনুস ফারুকী জানিয়েছেন, ছুটি সাত অক্টোবর পর্যন্তই থাকবে। আগামী আট অক্টোবর থেকে শ্রেণী কার্যক্রম চলবে। তিনি আরও জানান, মন্ত্রণালয় যেহেতু নির্দেশনা দিয়েছে সেই জন্যে আট ও নয় অক্টোবর পরীক্ষা নেওয়া যাবে না। এই দুদিন স্কুল কলেজ খোলা থাকবে এবং শিক্ষক শিক্ষার্থীদের প্রতিষ্ঠানে আসতে হবে। এছাড়া কেউ বিভ্রান্ত হলে সরাসরি মাউশিতে যোগাযোগ করে ব্যাখ্যা জেনে নিতে পারেন। যশোরের মনিরামপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ মুসা আর নেই। আজ ভোরে যশোর শহরের একটি বেসরকারি হাসপাতালে তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি যশোর জেলা বিএনপির সাবেক সহসভাপতি ছিলেন। দীর্ঘদিন ধরেই তিনি মনিরামপুরের গণমানুষের নেতা ও রাজনৈতিক অভিভাবক হিসেবে পরিচিত ছিলেন। বিএনপি নেতা অনিন্দ্য ইসলাম অমিত সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করেছেন। আলহাজ মুসার মৃত্যুতে পরিবার, রাজনৈতিক সহকর্মী ও এলাকার সাধারণ মানুষের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। মনিরামপুর সহ যশোরের রাজনৈতিক অঙ্গনে এটি এক অপূরণীয় ক্ষতি বলে মন্তব্য করেছেন স্থানীয় নেতৃবৃন্দ। পবিত্র রমজান মাস শুরুর সময় জানিয়েছে সংযুক্ত আরব আমিরাতের জ্যোতিষবিজ্ঞানীরা। এমিরেটস অ্যাস্ট্রোনমি সোসাইটি জানিয়েছে, প্রাথমিক জ্যোতির্বিদ্যার হিসাব অনুযায়ী পবিত্র রমজান মাস শুরু হবে দু হাজার ছাব্বিশ সালের উনিশ ফেব্রুয়ারি, অর্থাৎ রমজান শুরু হতে আর মাত্র একশো উনচল্লিশ দিন বাকি। আজ গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। অ্যাস্ট্রোনমি সোসাইটির চেয়ারম্যান ইব্রাহিম আল জারওয়ান ব্যাখ্যা করেছেন, রমজান শুরুর নতুন অর্ধচন্দ্রের জন্ম হবে সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার, সংযুক্ত আরব আমিরাতের সময় বিকেল চারটা এক মিনিটে। তবে সূর্যাস্তের মাত্র এক মিনিট পরে এটি অস্ত যাবে, যার ফলে সন্ধ্যায় এটি দেখা অসম্ভব হয়ে পড়বে। ফলে রমজানের প্রথম দিন উনিশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার পড়বে বলে আশা করা হচ্ছে। তবে চাঁদ দেখা কমিটির আনুষ্ঠানিক নিশ্চিতকরণ অপেক্ষা করছে। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।